তো টাটা, আজকের ভিডিও আর করবো না, আমার এখন উৎসাহ হয়ে গেছে, রং খেলবো রং খেলবো রং খেলবো, এখন আমি রং খেলবো, এখন আমি। তো রান্না তো আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
আমিও যাবো।
খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে যাবো। ভাত দিয়ে দিচ্ছি এখন, অল্প করে দিচ্ছি, এত পেট ভরে দিচ্ছি না, অল্প করে খাইয়ে দিচ্ছি, ওটা খেয়ে যা রং খেলতে যা। ছেলের বায়না দেখেছো তো, রং খেলতে যাবে এখন, সবাই বেরিয়ে পড়েছে, এখন রং খেলতে যাবে। এখন গেলে ভিজে আসবে পুরো, যতটা পারছি আটকে রাখছি, একটু পরে ভিজলে কোনো অসুবিধা নেই। এই দেখো রান্নায় দেখো করছি, দেখো এই দেখো এঁচোড় চিংড়ি বসিয়ে দিয়েছি। এই দেখো চিংড়ি মাছটা একটু কড়াইয়ের একটু খুন্তির ওপর তুলে দেখা, এই দেখো চিংড়ি মাছ, আর এই যে এঁচোড়, আর এই যে আলু, এঁচোড় দিয়ে আলু দিয়ে কষিয়ে একদম চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে। আর দেরি হয়ে যাচ্ছে দেখে দুটো গ্যাসই ধরে দিচ্ছি। আর এখানে দেখো, এখানে এখন গ্রেভি এখন কষানো হচ্ছে মাটনের জন্য। কচি করে একটা খাসি মাংস নিয়ে এসেছে অল্প একটু, তা আমরা দুজন খাবো সেই হিসেবেই। আর কচি করে একদম পাতলা করে লাল লাল ঝোল হবে মাংসটা। আর হবে চিকেনও এনেছে, অল্প একটু চিকেন নিয়ে এসেছে, যেহেতু আমার ছেলে মটন খায় না তাই অল্প একটু চিকেনও হবে। আর এই যে চিংড়িটা হবে, ঝোলটা দিয়ে একটু ওকে ভাত এটা হতে থাকুক, ততক্ষণে আমি ছেলে ভাতটা বাড়বো। ছেলেকে এখন ভাতটা দেবো, কারণ ও যা বায়না জুড়েছে আলুটা এর মধ্যে রাখি, যা চালু পড়েই গেল। ছেলের জন্য ভাতটা বেড়ে দিই, আর মটনটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এই মাটনটা এখন ভালো করে একটু ধুয়ে নেবো, এখনো ধুইনি, বেশ সুন্দর। মটনের দোকানে গিয়েছিলাম কালকে রাত্রিবেলা, ঠিক আছে, এত ভিড়, এত লাইন, ভেগে এসেছি, পালিয়ে এসেছি। আজকে আবার গেছে তোমাদের দাদা, আজকে গিয়েও আজকেও ভিড়ে ভিড়। সেই সকালবেলা আমি সাড়ে ছটার সময় ঘুম থেকে তুলে দিয়েছি তোমাদের দাদাকে, আগে যাও বাজারে, কারণ রং খেলবো, রান্না কমপ্লিট করতে হবে, এই জন্য আগে গিয়ে তারপরে মাংস টাংস নিয়ে এসছে। এখন কটা বাজে যাই না, ঘড়িটা আবার এখানকার রান্নাঘরে ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঘরে ঘড়ি আছে, ঘরের ঘড়িটা দেখবো। আমার ছেলে এখন বাইরে যাবে, বন্ধুরা সবাই খেলছে, পাগল হয়ে যাচ্ছে। এখন আমি আগে ইয়ে করে আইটেম করেছি, তারপরে তোমার দাদা বলছে আইটেম কম হয়ে গেছে। তাহলে ভাবো সারাদিন রান্নাই করি, হোলি আর খেলবো না।
সকাল থেকে আমার ছেলেটা কিছু খায়নি, একটু ওটসও খায়নি, এই ওপর ওপরে একটু এই করেছি। এই শাড়ি পরে অন্য শাড়ি পরে আর কিছু করবো না বলে আমাকে রং মাখিয়ে দিয়ে গেছে। আমার এখনো কাজই শেষ হয়নি, রং খেলতে শুরু করে দিচ্ছে সবাই। মেরা আবির। এখন ঘর মুছে আমার কোনো লাভ নেই, কারণ আমাদের ঘরে এখন আবিরে আবির হয়ে যাবে। আমার ছেলে আছে, সবাই আছে, আবির দিতে আছে, আবির আবির হয়ে যাবে। তা হালকার উপরে একটু মুছে রাখি। করে গামলার জলগুলো সব নিয়ে নিল, কিন্তু সব নিয়ে নিল, আমি দেখতে পাচ্ছি আজ।
না না, ওর প্রোগ্রাম আছে, ওর প্রোগ্রাম আছে। হয়ে গেছে। তো টাটা, আজকের ভিডিও আর করবো না, আমার এখন উৎসাহ লেগেছে রং খেলবো রং খেলবো রং খেলবো। এখন আমি রং খেলবো, এখন আমি আর ভিডিও ভিডিও করতে পারবো না, যাও। আজকের ভিডিও ডাইন, এখন হচ্ছে রং খেলার সময়, এখন রং খেলতে যাবো। রান্না বান্না ঘরের কাজকর্ম সবকিছু শেষ, অল কমপ্লিট। এখন আমি খাবো, খেয়ে আমি এখন যাবো রং খেলতে। চলো টাটা।